যে বর্তমান আমরা যেই জগতে বসবাস করছি, বাস্তবিক অর্থে আমরা কেউ এই জগতের বাসিন্দা নই। আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা, আমাদের সর্বশেষ গন্তব্যস্থল এই দুনিয়ার জগৎ নয়। কারণ কিছুদিন আগেও তো আমরা এই জগতে ছিলাম না, আবার কিছুদিন পরেও কিন্তু আমরা এই জগতে থাকব না। যেহেতু এক সময় ছিলাম না, আবার এক সময় থাকবো না, অতএব নিশ্চিত করে বলা যায় যে এই দুনিয়ার জগৎ এটা আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা নয়। সঙ্গত কারণেই প্রশ্ন জাগে, আমি যখন এই দুনিয়ার জগতে ছিলাম না তখন কোথায় ছিলাম? আবার যখন এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে যাব তখন কোথায় যাব? মাঝে সামান্য কিছুদিনের জন্যে এই দুনিয়ার জগতে আমি কেন এসেছি? মোহতারাম হাজরিন, মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার আপনার প্রতিটি মানুষের জীবনে এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, আমি ছিলাম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো, আমি যাব কোথায়? তৃতীয় প্রশ্ন হলো, কেন এলাম? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন যে কোনো একজন আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দি যদি তার জীবনের এই মৌলিক তিনটি প্রশ্ন নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং এই তিন প্রশ্নের জবাব প্রস্তুত করে হাসরের ময়দানে আল্লাহ পাকের দরবারে হাজিরি দিতে পারে, তো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। অতএব আসুন, আমি আজকে আমার নির্ধারিত সময়ের ভেতরে আমাদের প্রত্যেকের জীবনের এই মৌলিক তিনটি প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করি, মুজাকারা করি। আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে সংশ্লিষ্ট বিষয়ে আমাকে কিছু জরুরি কথা, হক কথা, প্রয়োজনীয় কথা ইখলাসের সাথে আপনাদের সম্মুখে নিবেদন করার তৌফিক দান করুন।
আমাদের সকলকে এই কথাগুলো আমলের উদ্দেশ্যে এবং অন্যের কাছে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে, অন্যের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে গভীর মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, তাহলে আমার আপনার প্রতিটি মানুষের জীবনে মৌলিক প্রশ্ন কয়টি? জোরে বলেন, তিনটি। এক নম্বর প্রশ্ন হলো ছিলাম কোথায়? বলেন, এক নম্বর প্রশ্ন কি? ছিলাম কোথায়। দুই নম্বর প্রশ্ন হলো যাব কোথায়? বলেন, দুই নম্বর প্রশ্ন কি? যাব কোথায়। তিন নম্বর প্রশ্ন হলো কেন এলাম? বলেন, তিন নম্বর প্রশ্ন কেন এলাম? এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের জবাব আমি খুব সংক্ষেপেই দিয়ে দিব, আর তিন নম্বর প্রশ্নের জবাবটি একটু বিস্তারিত আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো ছিলাম কোথায়, দ্বিতীয় প্রশ্ন হলো যাব কোথায়। এই দুই প্রশ্নের একেবারেই সংক্ষিপ্ত এক কথায় যদি জবাব দেয়া যায় তাহলে উত্তর হলো ছিলাম জান্নাতে, যাব জান্নাতে, ইনশাআল্লাহ। বলেন, ছিলাম কোথায়? বলেন, ছিলাম কোথায়? জান্নাতে। যাব কোথায়? ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ বলেন। ছিলাম জান্নাতে। আমাদের সকলের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের সকলের আম্মাজান হযরতে হাওয়া আলাইহিস সালাম। আমাদের আব্বা আম্মাকে সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন যেই বাড়িতে তাদেরকে বসবাস করতে দিয়েছিলেন সেই বাড়িটির নাম কি? জোরে বলেন, জান্নাত। আব্বা আম্মার বাড়ি জান্নাত, আব্বা আম্মা জান্নাতে ছিলেন। আর আব্বা আম্মার বাড়ি যেটা, সন্তানের আসল বাড়িও সেটা, ঠিক কিনা বলেন? এই যে আমরা ঢাকা শহরে রাজধানীতে যারা থাকি, যদি কারো সাথে জিজ্ঞাসা করি যে ভাই আপনার বাসা কোথায়, তো বলে যে বাসা ধানমন্ডি সাতাশ নম্বর। তা আপনার আসল বাড়ি কোথায়? বলে নোয়াখালী। কারো সাথে দেখা হলে জানতে চাই ভাই আপনার বাসা কোথায়, ওই যে আমার বাম পাশে বসে আছে, ওই যে দেখেন বাসা উত্তরা। আমি এখানে দেখে চমকে উঠেছি, আপনি এখানে কেন? এখন যদি জিজ্ঞাসা করেন আসল বাড়ি কই, বলবে বর্মি, বলবে কি না? এই গত কয়েক সপ্তাহ আগে মিরপুর এক নাম্বার শাহ আলীবাগ কেন্দ্রীয় জামে মসজিদ মাহফিলে গেলাম। সভাপতি সাহেব আমাকে রিসিভ করলেন। গাড়ি থেকে নামতেই তিনি আমাকে দেখালেন যে হুজুর, এই বাড়িটা আমার, এটা আমি নির্মাণ করেছি, ছয়তলা, অনেক সুন্দর বিল্ডিং। উনিশশো পঁয়ষট্টি সন থেকে তিনি ঢাকায় আছেন, জন্ম থেকেই তিনি ঢাকায়। ওনার ছেলেরা মেয়েরা সবাই ঢাকায় সেটেল, কেউ বিদেশে। তো ওনার বর্ণনা দেয়া যখন শেষ হলো, আমি জিজ্ঞাসা করলাম আপনার আসল বাড়ি কই? কয় সিরাজগঞ্জ। জয়েন্ট সেক্রেটারি একজন অ্যাডভোকেট। যখন ভিতরে গিয়ে ইমাম সাহেবের রুমে বসলাম, তো জয়েন্ট সেক্রেটারি এসে পরিচয় দিলেন যে আমি একজন অ্যাডভোকেট। আর যারা অ্যাডভোকেট হয় তারা তো সারাদিন কথা বলতে হয়, এজন্য কোনো মজলিসে বসলে সাধারণত অন্যদেরকে কথা বলার সুযোগ কমই দেয়। তো উনি বলেই যাচ্ছেন ওনার পরিচয়, এখানে বাড়ি আছে, এটা আছে, সেটা আছে, ঢাকায় পুরা সেটেল ঢাকায়। তা আমি ওনার ভাষা শুনেই বুঝতে পারছিলাম ওনার বাড়ি কোথায়। তা আমি এর মধ্যে জিজ্ঞাসা করলাম, তা আপনার আসল বাড়ি কই? কয় যে নোয়াখালী লক্ষ্মীপুর। তা আমি বললাম আপনার সব ঢাকায়, বাড়ি করেছেন ঢাকায়, সন্তানরা সব ঢাকায় সেটেল, জন্ম থেকে ঢাকায়, তো লক্ষ্মীপুরকে কেন আসল বাড়ি বলছেন, ঢাকাকে আসল বাড়ি বলছেন না কেন? বলে যে হুজুর ওটা আমার বাপ দাদার ভিটা বাড়ি, ওটাই আসল। বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় মুসলমান ভাইয়েরা বোনেরা, যদি তাই হয়, বাপ দাদার ভিটা বাড়ি যদি সন্তানের আসল বাড়ি হয়, তাহলে কোনো একজন ইমানদার মুসলমানের আসল বাড়ি কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চিটাগং কিংবা রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম হতে পারে না। প্রতিটি ইমানদার মুসলমানের আসল বাড়ির নাম কি? জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের আসল বাড়ি জান্নাতে অতি সহজে পৌঁছার তৌফিক দান করুন। তো বলছিলাম, ছিলাম কোথায়? জোরে বলেন, ছিলাম কোথায়, যাব কোথায়? জান্নাতে, ইনশাআল্লাহ বলেন। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন, অনেকের মনেই প্রশ্ন জাগে যে হুজুর আব্বা আম্মা জান্নাতে ছিলেন, এই কথাটা তো আমরা আগেও শুনেছি, আজকেও শুনলাম, কিন্তু আপনি যে বারবার বলছেন ছিলাম জান্নাতে, ছিলাম জান্নাতে, এই কথাটা তো বুঝে আসছে না, আমরা আবার কবে জান্নাতে ছিলাম? প্রশ্ন জাগে কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমার নিজে থেকে বানিয়ে বলছি না, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আপনারা শিক্ষিত মানুষ বুঝবেন।
আমাদের আব্বা আম্মা তো জান্নাতে ছিলেন, তো জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যখন বের করে দিয়েছেন, বের করে দেওয়ার সময় একটা কথা বলে তো বের করেছেন। আপনি যদি আপনার সন্তানকে ঘর থেকে বের করে দেন, কিছু একটা বলবেন না, এই তুই বের হয়ে যা, বা বলবেন আমার চোখের সামনে থেকে সর, কিংবা বলবেন আমি তোকে আর দেখতে চাই না, কিছু একটা তো বলবেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে যে জান্নাত থেকে বের করলেন, বললেনটা কি, কি বলে বের করলেন? এই কথাটি সূরাতুল বাকারা বত্রিশ নং আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেছে। আল্লাহ পাক বলেন, কুলনা হবিতু মিনহা জামিআ, আমি বললাম আদম হাওয়া তোমরা সব জান্নাত থেকে নেমে যাও, তোমরা সব জান্নাত থেকে নেমে যাও। বলেন তোমরা সব জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ রব্বুল আলামিন আব্বা আম্মাকে জান্নাত থেকে বের হয়ে যাও এটা বলেননি, জান্নাত থেকে বের হয়ে যাও বলেননি। কারণ বের হওয়ার আরবি তো খারাজা ইয়াখরুজু খুরুজান, আল্লাহ পাক বলেননি কুলনা খুরুজু মিনহা জামিআ, এটা বলেন আদম হাওয়া জান্নাত থেকে বের হয়ে যাও না। হাবাতা ইয়াহবিতু হুবুতান, উপর থেকে নিচের দিকে অবতরণ করা। আল্লাহ পাক এই শব্দটি ব্যবহার করে বলছেন আমার জান্নাত থেকে নেমে যাও। নেমে যাও কেন বললেন, বের হয়ে যাও কেন বললেন না? এটারও জবাব মুফাসসিরিন কেরাম দিয়েছেন। নেমে যাও মানুষ বলে কখন? কেউ যদি উপরে থাকে, তাই না? হ্যাঁ, আপনি বিকেল পাঁচটায় অফিস থেকে এসেছেন, ঘরে এসে বাড়িতে এসে দেখেন আপনার যেই ছেলেটা একটু দুষ্ট বেশি, গাছে চড়ার অভ্যাস, নারিকেল গাছের আগায় বসে আছে। আপনি ওকে কি বলবেন? বের হ বলবেন? কি বলবেন? নেমে আয় বলবেন না? তা আপনি যখন তাকে বললেন এই নেমে আয়, এই দুষ্ট নেমে আয়, পাকঘরে আপনার গিন্নি রান্না করছেন, উনি কিন্তু জানেন না ওনার বাছাধন কোথায় আছে, কিন্তু আপনার গলার আওয়াজটা শোনা মাত্র তার আর বুঝের বাকি রইবে না যে আমার ছেলেটা এখন গাছের আগায়, ঠিক কিনা? এই যে নেমে আয় শব্দ বলেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে বলেছেন জান্নাত থেকে নেমে যাও। এই নেমে যাও শব্দ থেকেই মুফাসসিরিনে কেরাম তারা বলেছেন যে আমাদের আসল বাড়িটা আছে উপরের দিকে, আমরা আছি নিচের দিকে। আব্বা আম্মা আল্লাহ পাকের নির্দেশ পেয়ে জান্নাত থেকে নেমে সোজা দুনিয়াতে চলে এসেছে। সেটা ভিন্ন মাসআলা। এখানে আমি আপনাদেরকে যে কথাটি বুঝাতে চাই যে আমরাও ছিলাম জান্নাতে, এটা কিভাবে? দেখেন, পৃথিবীতে যত ভাষা আছে সমস্ত ভাষায় বচন দুইটি। বচন কয়টি? দুইটি। বাংলা ভাষায় বচন দুইটি, এক বচন বহু বচন। ইংরেজি ভাষায়ও বচন দুইটি, সিঙ্গুলার প্লুরাল। সব ভাষায় বচন দুইটি, এক বচন বহু বচন। যদি একজন হই বলবো আমি, আর দুইজন হলেও বলবো আমরা, আবার দুইশো হলেও বলবো আমরা। আমি আমরা, এক বচন বহু বচন। তুমি তোমরা, এক বচন বহু বচন। সে তাহারা, এক বচন বহু বচন। পৃথিবীর সমস্ত ভাষায় বচন দুইটি, শুধুমাত্র আরবি ভাষাটা ব্যতিক্রম। আরবি ভাষায় বচন তিনটি। আরবি ভাষায় বচন কয়টি? তিনটি। এক বচন, দ্বিবচন, বহু বচন। বলেন, এক বচন, দ্বিবচন, বহু বচন। অর্থাৎ দুইজনের জন্য ভিন্ন শব্দ আছে, দুইজনের জন্য বহুবচন শব্দ ব্যবহার হবে না, দুইয়ের অধিক হলে বহুবচন শব্দ ব্যবহার হবে। আমার কথা যদি বুঝে আসে, এবার বলুন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা হযরতে আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন। মানুষ কয়জন? জোরে বলেন, দুইজন। তো দুইজন মানুষকে বের করতে গিয়ে আরবি ভাষার ব্যাকরণ অনুযায়ী এখানে কোন বচনটি ব্যবহার হবে? এক বচন, দ্বিবচন, বহু বচনের মধ্যে কোন বচনটি ব্যবহার হবে? দ্বিবচন। মাশাআল্লাহ, দ্বিবচন ব্যবহার হবে। আরবি ভাষায় দ্বিবচন, দুইজনের জন্য আলাদা শব্দ আছে। আল্লাহ পাক বলবেন তোমরা দুইজন নেমে যাও। আর দ্বিবচন শব্দ যদি এখানে প্রয়োগ আল্লাহ পাক করতেন তাহলে আয়াতটা হতো কুলনাহবিতা মিনহা জামিআ, কারণ ইহবিত তুমি একজন নেমে যাও, ইহবিত তোমরা দুইজন নেমে যাও, ইহবিতু তোমরা সব নেমে যাও। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এখানে দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন শব্দ ব্যবহার করেছেন। আরে বহুবচন কেন ব্যবহার করলেন? মানুষ তো দুইজন, আরবি ভাষায় তো দ্বিবচন আছেই। আল্লাহ পাক এখানে দ্বিবচন শব্দ ব্যবহার করবেন, বহুবচন কেন ব্যবহার করলেন? একই তো বহুবচন ব্যবহার করেছেন ইহবিতু, এরপরে আবার জামিআন শব্দ লাগিয়ে দিয়েছেন। এখন এটার অনুবাদ কিভাবে করতে হবে জানেন? এই আদম হাওয়া তোমরা সব জান্নাত থেকে নেমে যাও। এই যে সব আমি টান দিলাম, দুই আলিফ লম্বা করলাম এই জামিআনের কারণে, অর্থাৎ অনেক অনেক, তোমরা সব নেমে যাও, সব নেমে যাও। মুফাসসিরিন কেরাম প্রশ্ন উত্থাপন করেছেন, মানুষ দুইজন, দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন শব্দ কেন ব্যবহার করলেন? জবাব দিয়েছেন ইমামে কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে। অন্যান্য মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আমরা তো দেখছি মানুষ দুইজন, আদম হাওয়া, আব্বা আম্মা, দুইজন মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু আল্লাহ পাক তো আলিমুল গায়েব, আল্লাহ দেখতে পাচ্ছেন মানুষ তো দুইজন না, অনেকজন, আদম হাওয়া, আবার আদমের পিঠের ভেতরে তার যত সন্তান আছে কিয়ামত পর্যন্ত আমি আপনি আমরা সমস্ত বনি আদম আমরা আব্বা জানের পিঠের ভেতরে ঘাপটি মেরে বসে আছি। যেহেতু আল্লাহ পাক দেখতে পাচ্ছেন মানুষ দুইজন না, এই কারণে আল্লাহ পাক দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন শব্দ ব্যবহার করেছেন। তোমরা সব জান্নাত থেকে নেমে যাও, আদম তুমিও নামো, হাওয়া তুমিও নামো, আদম তোমার পিঠের ভেতরে যত সন্তান আছে সব সন্তানদেরকে নিয়েই জান্নাত থেকে নেমে যাও। এই আয়াত থেকে পরিষ্কার বুঝে আসে যে আব্বা আম্মা একা জান্নাতে ছিলেন না, আমরাও জান্নাতে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। তাইলে ছিলাম কোথায়? জোরে বলেন, ছিলাম কোথায়? যাব কোথায়? ইনশাআল্লাহ। দুই প্রশ্নের জবাব শেষ, এখন রয়ে গেল তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা কি বলেন তো? ফ্যানটা কি ছাড়ার উদ্দেশ্যে আনা হয়েছে? আচ্ছা আচ্ছা। তিন নম্বর প্রশ্নটা কি বলেন? সবাই বলেন, কেন এলাম, কেন এলাম? এই প্রশ্নটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এটাই হচ্ছে সবচেয়ে জরুরি যে এখানে আসলাম কেন। বুঝলাম ছিলাম জান্নাতে, যাব জান্নাতে, সেটাও বুঝলাম, কিন্তু মাঝখানে এখানে কেন এলাম? ও আমার প্রিয় ভাইয়েরা, কেন এলাম এই প্রশ্নের জবাবটিও আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছে। সবাই আমার দিকে তাকিয়ে থাকবেন, আর কোনো দিকে তাকাবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি যতক্ষণ কথা বলবো আমার দিকে তাকিয়ে থাকবেন, ডানেও না বায়েও না, কে আসে আসুক, ঠিক আছে তো? কারণ মাহফিল শেষ হওয়ার পরে দেখতে পারবেন। মাহফিল তো আর সারা রাত চলবে না, আর সারা বছরও চলবে না, আর আমিও জীবনে আর কোনো সময় আসতে পারি কিনা তাও জানি না। এজন্য যতক্ষণ কথা বলবো আপনি যদি ডানে বামে তাকান আমার কথা ছুটে যাবে। আমি তো মুখস্থ কথা বলছি না, আল্লাহর তরফ থেকে যা আসবে তাই বলবো। আচ্ছা, তাহলে তিন নম্বর প্রশ্ন কি? কেন এলাম, কেন এলাম? এই প্রশ্নের জবাবও আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার এই বত্রিশ নং আয়াতে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। অর্থাৎ আমার আপনার জীবনের এই তিনটি প্রশ্নের জবাব আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে অতি সংক্ষেপে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুলনা হবিতু মিনহা জামিআ। আদম হাওয়া তোমরা সব জান্নাত থেকে নেমে যাও। এখন জান্নাত থেকে যে আব্বা আম্মাকে নামিয়ে দিলেন আল্লাহ পাক, আব্বা আম্মার মনটা ভালো না খারাপ? মন খারাপ, মন খারাপ। তো আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। আদম হাওয়া মন খারাপ করার দরকার নেই, আমি তোমাদেরকে এই দুনিয়াতে চিরদিনের জন্য পাঠাচ্ছি না, কিছুদিনের জন্য পাঠাচ্ছি, কিছুদিনের জন্য। মেয়ে বিয়ে দিয়েছেন, মেয়ে বিয়ে দেওয়ার পরে এখন শ্বশুর বাড়িতে পাঠাচ্ছেন, মেয়ের কান্নাকাটি বিলাপ চলছে, যেতে চাইছে না, মায়ের আঁচল ধরে বসে আছে, বাবার কলার ধরে বসে আছে, যেতে চায় না, মন খারাপ। তখন মা কি বলে, বাবা কি বলে, মা যা দুইটা দিন থাক, তৃতীয় দিন আমরা গিয়ে তোকে আবার নিয়ে আসব। এমন সান্ত্বনা দেয় কি দেয় না? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে বলছেন মন খারাপ করার দরকার নেই, অল্প কিছুদিনের জন্য পাঠাচ্ছি, চিরদিনের জন্য না। জান্নাত থেকেই তো বের করে দিয়েছি, যাও অল্প কিছুদিন থাকো, আবার আমি তোমাদেরকে জান্নাতে আনবো। তবে একটা শর্ত আছে, সেই শর্তটা কি? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতি সত্বর আমি তোমাদের কাছে, তোমার সন্তানদের কাছে এই যে জান্নাতের বাড়ির মালিকানা তোমার হাতছাড়া হয়ে গেল, তোমাকে তো আমি বাড়িটা দিয়েই দিয়েছিলাম, কিন্তু আমার একটা কথা তুমি ভুলে গিয়েছো, ভুলে গিয়ে ওই কথাটা তুমি অমান্য করেছো, যার কারণে আমি তোমাকে জান্নাত থেকে বের করে দিয়েছি, জান্নাতের বাড়ির মালিকানা তোমার হাতছাড়া হয়ে গেছে। এখন এই বাড়ির মালিকানা আবার ফেরত পাওয়ার জন্য তো কিছু ব্যবস্থাপত্রের প্রয়োজন আছে, কিছু কাগজপত্রের প্রয়োজন আছে। বলেন আছে না নাই? আপনার যদি বাড়িটা কেউ দখলে নিয়ে নেয়, বাড়ির মালিকানা আপনার হাতছাড়া হয়ে যায়, তো ওই বাড়ির মালিকানা ফেরত পাওয়ার জন্যে কিছু কাগজপত্র রেডি করতে হয় কি হয় না? কোর্ট কাচারি, আদালত এবং থানায় দৌড়াদৌড়ি করতে হয় কি হয় না? তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমার যেহেতু জান্নাতের বাড়ির মালিকানা হাতছাড়া হয়ে গেছে, আর তোমাদের কারণে তোমাদের সন্তানদেরও এই বাড়ির মালিকানা হাতছাড়া হয়ে গেছে, আমি আল্লাহ বড় মেহেরবান, আমি আল্লাহ অতি সত্বর তোমার সন্তানদের কাছে হেদায়েত নামের একটা ব্যবস্থাপত্র পাঠাবো। সুবহানাল্লাহ। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমি অতি সত্বর হেদায়েত নামের একটা ব্যবস্থাপত্র পাঠাবো। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার দেয়া এই হেদায়েতপত্র, এই ব্যবস্থাপত্র তোমার সন্তানদের যারা যারা সানন্দে সাদরে গ্রহণ করে নিবে, আমি আল্লাহ ওয়াদা করছি, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ডর নেই, ভয় নেই, টেনশন নেই। আমি আল্লাহ ওয়াদা করছি, আমার দেয়া ওই হেদায়েত নামের ব্যবস্থাপত্রটা যদি তোমার সন্তানরা গ্রহণ করে নেয়, যারা যারা ওই ব্যবস্থাপত্র গ্রহণ করবে, ওই ব্যবস্থাপত্রটা হাতে নিয়ে যদি হাসরের ময়দানে আমার আদালতের কাঠগড়ায় এসে দাঁড়াতে পারে, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাতের বাড়ির মালিকানা আবার তোমার ওই সন্তানদের হাতেই আমি ফেরত দিয়ে দেব। মোহতারাম হাজরিন, তো জান্নাত নামের সেই আমাদের বাপদাদার ভিটা বাড়ি, আমাদের পৈতৃক সম্পত্তি, জান্নাত আমাদের পৈতৃক সম্পত্তি। এই যে শব্দটি আমি বললাম, এটিও আমার কথা নয়, আল্লাহ বলেছেন। যখন আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন, জান্নাতের বাড়িতে দেওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে এই ঘোষণা আসবে, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তামালুন। এই জান্নাতীরা, এই জান্নাতের বাড়িগুলো আমি আল্লাহ তোমাদেরকে পৈতৃক সম্পত্তি হিসেবে দিয়ে দিয়েছি। উরিসতুমুহা, পৈতৃক সম্পত্তি হিসেবে তোমরা মালিক হয়ে গেছো। সেই জান্নাতের বাড়িতে আমরা সবাই যেতে চাই তো? সবাই যেতে চাই। আল্লাহ আমাদেরকে সহজে পৌঁছার তৌফিক দান করেন।